আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সমস্ত কিছু হবে কার জন্য? আল্লাহ। বান্দারে, আমার সমস্ত কিছু হবে আল্লাহর জন্য, দুনিয়াতে কাউকে দেখানোর জন্য না, দুনিয়াতে নেতাকে খুশি করার জন্য না, দুনিয়াতে নেত্রীকে খুশি করার জন্য না, এই দুনিয়াতে দলকে খুশি করার জন্য না। যদি আমার দল ইসলামের বিরুদ্ধে বলে, বান্দারে দলের সাথে ইসলামের বিরুদ্ধে যাওয়া যাবে না। কারণ হলো সর্বপ্রথম আমার ইমানের দাবিদার আমি মুসলমান, সর্বপ্রথম আমার ইসলামকে প্রাধান্য দিতে হবে, ঠিক কিনা আওয়াজ দেন। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত সবাই, তোমার দেখার সময় নাই, ঠিক কিনা? আওয়াজ নাই, ঠিক কিনা? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত সবাই, তোমার দেখার সময় নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যায়, মনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, ঠিক কিনা? শান্তি কোথায়? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যায়, মনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান যুবক ভাই, বৃদ্ধ বাবা, ও পর্দার মা, লক্ষ্য করে শুনেন, আপনি আমার ঈমান অনেক দামি ঈমান। এই ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি, এই ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি মুসলমান, তাহলে ঈমান নিয়ে যদি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বান্দারে ঈমান আনছো, আমল করো, তারপরে বান্দা তুমি জান্নাতি হইবা। আগে কি আনতে বলছে বলে ঈমান, তারপরে আমল। কিন্তু মুসলমান ঈমান যাররা পরিমাণ ঈমান নিয়ে যখন নাকি বান্দা কবরে যাবে, বান্দার জন্য দশ দুনিয়া সমান জান্নাত। বান্দা যখন নাকি যাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে যাবে, কবরে দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, এক পাজরের হাড় আরেক পাজরের মধ্যে ঢুকায়া দিবে। যে কারণে মুসলমান মানুষটা হতে পারে কালো, মানুষটা হতে পারে বেলালের মতো কালো, মানুষটা হতে পারে সুন্দর, কিন্তু মানুষটা হতে পারে কামলা, মানুষটা হতে পারে রিস্কাওয়ালা, কিন্তু মানুষটা যখন নাকি ঈমানওয়ালা হয়ে যায়, মানুষটা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মানুষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান মনে রাখবেন, আপনি আমার ঈমান বড় দামি। সারা জীবন বান্দা নেক কাজ করছে, কিন্তু বান্দা মৃত্যুর সময় ঈমান নিয়ে কবরে যাইতে পারে নাই। বলেন তো এমন ঈমানের কোনো দাম আছে নাকি? না না, কোনো দাম নাই। এই জন্য নেক আমল করব কার জন্য? জোরে আওয়াজ দেন।
এ বান্দা, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সমস্ত কিছু হবে কার জন্য? আল্লাহ। বান্দারে, আমার সমস্ত কিছু হবে আল্লাহর জন্য, দুনিয়াতে কাউকে দেখানোর জন্য না, দুনিয়াতে নেতাকে খুশি করার জন্য না, দুনিয়াতে নেত্রীকে খুশি করার জন্য না, এই দুনিয়াতে দলকে খুশি করার জন্য না। যদি আমার দল ইসলামের বিরুদ্ধে বলে, বান্দারে, দলের সাথে ইসলামের বিরুদ্ধে যাওয়া যাবে না। কারণ হলো সর্বপ্রথম আমার ইমানের দাবিদার আমি মুসলমান, সর্বপ্রথম আমার ইসলামকে প্রাধান্য দিতে হবে। ঠিক কিনা আওয়াজ দেন, ঠিক কিনা? এই জন্য মুসলমান যেই কথা বলতেছিলাম, ইমানওয়ালা বড় দামি, ইমানওয়ালা বড় দামি। এই জন্য মুসলমান যদি ইমান নিয়ে কবরে না যাইতে পারেন, মুসলমান ওই কবর কিন্তু ভয়ঙ্কর কবরের মধ্যে আপনার সাথে কেউ যাবে না। এই জন্য মুসলমান একমাত্র যাবে নেক আমল আর বদ আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা ওই কবরটা আল্লাহ পাক এমন ভাবে বানাইছে, এই কবরটা হলো কারো জন্য জান্নাতের বাগান আর কারো জন্য জাহান্নামের টুকরা। এ মুসলমান, আল্লাহ নবীর কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন কিনা? শেষ করে দিই। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন নাকি কবরে রাখা হবে, এর আগে হযরত আবু যর গিফারি কবর খুঁজছে, কবর খুঁজছে, কবর খোদার পরে যখন নাকি চলে আসবে, এমন সময় কবরকে ডাক দিয়ে বলে, হে কবর, তুমি জানো তোমার মধ্যে আজকে কাকে রাখা হবে? হযরত আবু যর গিফারি ডাক দিয়া বলে, কবর, তুমি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের মেয়েকে রাখা হবে। আবার বলতেছে, হে কবর, তুমি জানো তোমার মধ্যে আজকে কাকে রাখা হবে? জান্নাতের সর্দার হযরত হাসান হুসাইনের মাকে রাখা হবে। আবার কবরকে ডাক দিয়া বলে, কবর, আজকে জানো তোমার মধ্যে কাকে রাখা হবে? আল্লাহ নবীর সবচেয়ে দামি সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার স্ত্রীকে রাখা হবে। কবর, তুমি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? এমন দামি মহিলা, তিনি হলো জান্নাতি মহিলাদের সর্দার। এ মুসলমান, কবর সর্বশেষ যে উত্তর দিয়া দেয়, আল্লাহ পাক কবরের জবানটা খুলে দেয়, কবর ডাক দিয়া বলে, ও আল্লাহর নবী সাহাবী আবু যর পারি। মনে রাখো, মনে রাখো, আমি কবর নবীর মেয়েকে চিনি না, আমি কবর আলীর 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 হযরতে আলীর স্ত্রীকে চিনি না, আমি কবর হাসান হুসাইনের মাকে চিনি না। আমি কবরের মধ্যে যে নেক নিয়ে আসতে পারবে আমি তার সাথে ভালো ব্যবহার করব, আর যে নাকি বদ আমল নিয়ে আসবে তার সাথে আমার খারাপ ব্যবহার। এই জন্য মুসলমান, যেই কথা বলতেছিলাম, ইমান নিয়ে কবরে গেলে কবরে শান্তি, ইমান ছাড়া কবরে গেলে কবরের মধ্যে কি অশান্তি। এই জন্য ইমান নিয়ে কবরে যেতে হবে। এই জিন্দিগিটা অল্প কয়েকদিনের জিন্দিগি, অল্প কয়েকদিনের হায়াতে জিন্দিগি পায়া বান্দা আল্লাহরে ভোলা যাবে না। আমার এমন কাজ যেন না হয় আল্লাহ পাক নারাজ হয়ে যায়, আমার এমন আমল যেন না হয় যে আমলের কারণে আল্লাহ পাক আমার প্রতি নারাজ হয়ে যায়। মুসলমান, এই জিন্দিগির অনেক দাম, যদি বান্দা তুমি এই জিন্দিগিটারে কাজে লাগাইতে পারো। এই জন্য হায়াত নামক জিন্দিগির মধ্যে আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককেই নেক আমল দিয়া পরিপূর্ণ করা তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককেই, আমরা যেন আল্লাহ পাক হুকুমগুলা মানতে পারি, আল্লাহ পাক যেন সে তৌফিক দান করেন, বলেন আমিন।